তো এখানে আমাদের গেমে দেখতে পাচ্ছ অস্কার নামক একটা ক্যারেক্টার চলে এসেছে, নতুন ক্যারেক্টার। এটা তোমার গুলাল ফাটায় দেয়। তো আজকে এই ক্যারেক্টারটা আমরা ট্রাই করবো অ্যান্ড আমরা এই কম্বিনেশন দেখাবো তোমাদের, ক্যারেক্টার কম্বিনেশন, যেগুলো দিয়ে তোমরা ইজিলি ভাই খাতারনাক খাতারনাক এই কম্বিনেশন। আর আজকে লাস্টের যে কম্বিনেশনটা নেবো ওটা হচ্ছে আমরা চ্যাট জিপিটি থেকে নেবো, যে এই কম্বিনেশন দিয়ে আমরা পুরোটা গেম খেলবো অ্যান্ড দেখবো কোন কম্বিনেশনে সবচেয়ে বেটার হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমি আছি দুইশো উনষাট স্টারে। তো এখানে আমরা ট্রেনিং ম্যাচে যাই, প্রথমে দেখবো কীরকম। তো এখানে তোমাদেরকে দেখায়, এখানে প্রথমে তো দুইটা গ্লোয়াল মারতে হবে তোমাদেরকে, দুইটা না তিনটা পর্যন্ত গ্লোয়াল ফাটাতে পারে। তো এখানে গ্লোয়াল মেরে দিলাম আমি, গ্লোয়াল মেরে এখন এই ক্যারেক্টারটা মারবো, দেখো কি হয়। তো এখানে আমরা যাচ্ছিলাম ক্যারেক্টার মারা দিছি, কিন্তু ভাই একটু মিস্টেক হয়ে গেছে আর কি, মানে রেঞ্জ কম ক্যারেক্টারের। তো এখানে আবারও আমরা ঘুরতে ঘুরতে আমাদের ক্যারেক্টারটা চার্জ হয়ে গেছে। অ্যান্ড এইবার দেখাবো তোমাদেরকে ক্যারেক্টারের আসল অ্যাবিলিটি। তো এখানে আমরা মারলাম, দেখো ভাই ওয়াল টোয়াল ফাইটে গেলো। আর তোমরা ভাই এক গুলির পিলার হয়ে থাকলে ভাই এমনি এরকম করে এরকম করে মারতে পারবা, মুভমেন্ট দেখায় দেখায়। আর ভাই সামনে ওয়াল মল থাকলে কোনো কথাই না, এখানে ভেঙে চলে ফেলাবা। তো এখানে আমরা এই দেখতে পাচ্ছ আমাদের ক্যারেক্টার কম্বিনেশন। আমাদের প্রথমে নিয়েছি রকি পেট, যেটা আমাদের কুল ডাউন করে দেবে। আর দ্বিতীয়তে আছে আমাদের এই জটা, যেটা এনিমিদের মারলে ড্যামেজ বেশি দেবে, আর যে গুলাল মারলে এসপি দেবে এই ক্যারেক্টারটা।
আর এখানে আছে নিকিতা ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এটা তোমার রিলোড করে দেবে জ্ঞান তাড়াতাড়ি। তো এখানে আমরা গেম স্টার্ট করে দিচ্ছিলাম এই একটা স্কিলে। তো এখন দেখা যায় এই ক্যারেক্টার কম্বিনেশনে কীরকম চলে। তো এখানে তোমাদেরকে দেখায় কি এটা তিনটা গ্লোয়াল পর্যন্ত ফাটাতে পারবে, আর পঁচিশটা কি জানি এটা তোমরা বুঝে নিও। তো ষাট সেকেন্ডের ভিতরে ক্যারেক্টারটা আবার রিচার্জ হয়ে যাবে, বুঝছো। আর আমাদের কাছে রকি পেট থাকার কারণে এটা পনেরো পার্সেন্ট ফাস্ট হবে আরও। তো এখানে আমাদের গেম স্টার্ট হচ্ছে না, স্টার্ট হচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছ আবারও ভালো করে দেখা রাখো দুইশো উনষাট স্টারে। আর কয় গেম মারলাম ওটাও তোমরা বুঝতে পারো তাইলে। তো এখানে প্রথম গেমে দেখো কি হয়ে যায় প্রথম রাউন্ডে। তো সামনে প্লেয়ার রয়েছে, এখানে আবার ফ্লাশ গেম মারা, ফ্লাশ গেম মারা ক্যারেক্টার ভাই ক্যারেক্টার আবার টিপ দিলাম, কাম করলো না। বাট এখানে আমি মরে গেছি ভাই, হেডশট মারছে ভাই, দেখো কীরকম করে মারে। তো এখানে ভাই আসতে ভাই ডাইরেক্ট মেরে দিছে, মানে ভাই কি বলবো কিছু বলার নাই। তো এখানে এই রাউন্ডে আমি হেডশট মেরে দিই, হেডশট মারার পরে এখানে আমার অবস্থা দেখো কি করে দিছে। তো এখানে উপর থেকে মারতেছে, তো এখানে আমি সুপার মেডিকেল করে নেবো একটা। ঠিক তখনই একটা পিছন থেকে এসে আমার মারা দেয়, মানে ভাই কিয়া বলুম ম্যা। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ দুই রাউন্ড অলরেডি হেরে গেছি আমরা। তো এখানে আমরা সোজা যাচ্ছিলাম, তো এখানে ভাইয়া প্লেয়ার আমার উপর রাশ করে দেন, ক্যারেক্টার আমরা সোজা চলে আসি। তো এখানে ভাই দেখো হুকুম কিরকমটা করে ভাই, লুতুপুতু করতেছে এখানে ভাই, শর্টে লাগতেছে না, আমার টিমমেটকে নক করে দিছে। তো এখানে ভাই আবার হুকুম হয়ে গেছে, দেখো ভাই কেমনে মারবো ওরে ভাই, হ্যাক আর হ্যাকার শট মেরে দিছে পুরা। মানে ভাই সামনের পর ডাইরেক্ট হেডশট লাগেছে কি রে ভাই, আবার মারে ভাই, মানে কোনো জায়গায় যা শান্তি নাই ভাই, যেদিক যাই সেদিক থেকে মারে। তো শুধু একটা প্লেয়ার আসতেছিল, একে ভাই বরাবর একটা হেডশট মেরে ডাউন করে দিছি। ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছ আর মাত্র দুইটা প্লেয়ার, আর আমার ক্যারেক্টারও অলমোস্ট চার্জ হয়ে গেছে, আর আমাদের ক্যারেক্টার অলরেডি ফুল চার্জ। তো এখানে আমরা অল্প অল্প ড্যামেজ দিচ্ছিলাম, তারপর এখানে মিডিয়েট করে নেবো একটা। তো মিডিয়েট করার পর আমাকে একটা তো আছে, একটা মারে ওকে দুইটাকে উড়াই দেবো এখন। ওরে ভাইকে একটা মার দিছি অ্যান্ড মেরে দিছি আমারেও।
हैं? क्या ये क्या बक रहे हो मादर?
তো এখানে দেখতে হচ্ছে আমার সামনে একটা এনিমি, আর ভাই হেডশট মেরে দিছি ভাই, খালি হেডশটই মারতেছে নাকি আজকে। তো এখানে এটাকে ক্লিয়ার দিয়ে দিছে নাকি ডাব্লিউ এম নেওয়া। তো এখানে আমার সামনে বট ঢুকে ভাই, এখানে আমাকে একটা ম্যাচ সোজা চলে আইছি। আর ভাই ক্যারেক্টারটা ভাই সোজাই যায় ভাই, এই ক্যারেক্টারটা মানে জয়স্টিক বাটন টানলেও অন্যদিকে যায় না, সোজা যেদিক মারবো সেদিকে যায়। তো দেখো ভাই কেমনে করে মারছে এদিকে। তো এখানে আমার সামনে দেখো ভাই সোজার সোজার পর চলে আসি, আর কিলচোর পার্টি যাই হোক। আর এখানে ভালো খেলার কারণে আমার এখানে মাইনাসটাও দেয় না, গুড প্লে।
बड़ा हरामी हो बेटा।
Play. আর যদি তোমাদেরকে আমার প্রোফাইলের ভিতর দেখাই, এখানে দেখতে পাচ্ছ আমার উইন রেট এখানে সাতষট্টি পার্সেন্ট। তো এখানে আমার সত্তর পার্সেন্ট বাড়ানোর ইচ্ছা, বাট এখানে কোনো একটা কারণে বানানো পারতেছি না। তো এইসব বাদ দিয়ে এখানে আমাদের নেক্সট ক্যারেক্টার স্কিলের দিকে চলে যাবো। তো এখানে নেক্সট ক্যারেক্টার নেবো আমরা শিল ক্যারেক্টার। তো তার আগে দেখি গাইনা রিকমেন্ডে কি কোনো ক্যারেক্টার দিচ্ছে নাকি এই বিষয়ে। তো এই ক্যারেক্টার এখানে কোনো রিকমেন্ডের ক্যারেক্টার তো মনে হয় নাই, এখানে দেখতে পাচ্ছ নতুন নতুন ক্যারেক্টার এসে কোনো রিকমেন্ড নাই। তো এখানে আমাদের নিজের মানে চয়েস মতো এখানে ক্যারেক্টার বসাতে হবে। তো এখানে আমরা নেবো শিল ক্যারেক্টারের বাজার। তো এখানে শিল ক্যারেক্টার নিয়ে নিলাম দুইটা, আর এখানে এসপির ক্যারেক্টার, যাতে আমার এসপি এসপি ফুল হয়ে যায়। তো এখানে আমরা গেম শট করে দেবো এখন। আর এই শিল ক্যারেক্টার নেওয়ার কারণ হচ্ছে ভাই ক্যারেক্টার মারলে আমাদের ইপি মানে শিল বাইরে যাবো আর কি, আর এমনি তার একটা এক্সট্রা আছে আর এসপির ক্যারেক্টার। তো এখানে সামনে একটা প্লেয়ার ছিল, এখানে হেডশট মেরে দিছি আমি, তো নক হয়ে গেছে প্লেয়ারটা। তো এখানে দেখলাম টিমের সাথে কঠিন লেভেলে ফাইট চলতেছে। তাহলে একটা ম্যাচ চলে আসি, বাট সাইড থেকে একটা প্লেয়ার বোম মেরে দিছে, আর ভাই সামনে সামনে বোম থেকে বেঁচে গেছি, একটু সাইডে থাকলে মেরে যেতাম আমি। তোর পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করবো, বাট এখানে পিছন থেকে আমার মারতেছে। তো এখানে আমরা ওই সাইডে যাবো। দেখো ভাই আমার টিমমেটরা এক অলরেডি একটা শেষ করে দিছে, আর আমি আর আমার একটা টিমমেট বাইচে আছি। তো এদের চলে আসি আমি। এখানে আসার পর কিল কিলার দেবো নাকি যে আরেকটা প্লেয়ার ওই পঞ্চাশ ড্যামেজ দিয়ে কিল চুরি করে নিছি। তো এখানে আরেকটা অরিয়নার এসে আর একটা হেডশট ভাই টুকার পায়ে দিছে, হেডশট লাগে গেছে।
হ্যাকার।
তো এখানে আমাদের প্রথম রাউন্ডে হয়ে গেছে ভিক্টোরি অলরেডি। আর এই রাউন্ডে দেখো ভাই প্লেয়ারটা আমাকে অরিয়নের গরম দেখাইতেছে, অরিয়ন। হ্যাঁ, তো এখানে একটা শট লাগাই দিয়ে লাগাই কে একটা ম্যাচ সুদা চলে আসি। আসার পর এখানে ভাই গুলাল টলাল মারা দিছে, ক্যারেক্টারটা আনইউজ করলে এখানেও মানে মায়া দিতে পারতাম আমি গুলাল ফাটায়া। তো একটা প্লেয়ার পাইছিল, ওই প্লেয়ারটা আমার টিমের যেমন মায়া দেয়, এই রাউন্ডটা আমাদের হয়েছে ভিক্টোরি। তো এই রাউন্ডে দেখো কি হয় ভাই, আমি আন্দাজে একটা গ্রেনেড মারা দিলাম, গ্রেনেড মারার পর ভাই দেখি গ্রেনেডে নক হয়ে গেছে, আর সামনে একটা প্লেয়ার আছে। তো একটা মারার জন্য আমি চলে আসি, আর একটা মারা দিয়ে ওয়াল ফাটে না, বাট এখানে প্লেয়ারটা পঁচিশ ড্যামেজ লাগে। আর এখানে ভাই ক্যারেক্টার জন্য আমার স্কিন ঘোরা যায়, স্কিন ঘোরার কারণে আর ভাই ঘোরাতে পারি নাই, সব দোষে ক্যারেক্টার এক কথা বলতে গেলে ক্যারেক্টার জন্য মরে গেছি। দেন আমাদের দুইটা টিমে ছিল, এরা দুই রাউন্ড হেরে গেছে অলরেডি দেখতে পাচ্ছ। আর একটা প্লেয়ার এখানে সামনে যাচ্ছিলো, এখানে চারটা শট মেরে নক করে দেয়, নক করে এখানে দেখো লাস্ট একটা প্লেয়ার আছে, আর আমার কাছে ক্যারেক্টারও চার্জ আছে। তো এখানে ক্যারেক্টার মেরে ওয়াল ফাটে যায়, ফুল ড্যামেজ দিয়ে দেয়, অ্যান্ড ফাইনালি ট্রিপল কিল করে নিছি। ট্রিপল কিল করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমরা তিন রাউন্ড জিতে গেছি। আর এই রাউন্ডে এখানে টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম, রিভাইভ দেওয়ার পর দেখো ভাই আরেকটা চাঁদ উপর থেকে চলে আসে। তো এরে ভাই মারার চেষ্টা কিন্তু লাগলো না এখানে। তো এখানে আরও কয়টা ফুল ড্যামেজ দিয়ে দিছি রে ভাই, ওতে আমার খায়া দিছে। তো এখানে আমার ক্যারেক্টার আছে, ক্যারেক্টার মেরে দিছি, ক্যারেক্টার পঞ্চাশ ড্যামেজ দিছে, তার মানে ভাই দুইটা গুলাল থাকলে পঞ্চাশ ড্যামেজ, তিনটা থাকলে পঁচাত্তর, একটা থাকলে পঁচিশ ড্যামেজ দেয় এরকম আর কি। তো গেমটা বুঝে হওয়ার সাথে সাথে এখানে আমাদের স্টার হয়ে গেছে ষাট স্টার। তো এখানে অলরেডি তো আমরা সব ক্যারেক্টার চেক করে নিলাম, এখন আমরা যাবো চ্যাট জিপিটির কাছে।
ফ্রি ফায়ারের অস্কার ক্যারেক্টারের একটা কম্বিনেশন বলো সিএস র্যাঙ্কের জন্য।
One eternity later.
তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি আমাদের লিস্ট চলে আসছে। এখানে দিবি ক্যারেক্টার, মোকো, জটা আর হায়াতো ক্যারেক্টার, এই ক্যারেক্টারগুলো আমাদের নিতে হবে। তো এখানে আমার আইডিতে আমি অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু এখানে আমার ওই ক্যারেক্টারগুলো নাই, তাই জন্য আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো এখানে আমরা লগ আউট ম্যাচ দিচ্ছি, লগ আউট ম্যাচ চলে এসেছে আরেকটা আইডিতে। আর এখানে আমার দিবি ক্যারেক্টারটা কেনা ছিল না, তাই জন্য এখানে দিবি ক্যারেক্টারটা কিনে নিলাম। অ্যান্ড দিবি ক্যারেক্টারটি ইকুইপ করে নেবো আমরা। দিবি ক্যারেক্টার কোথায় গেল ভাই, কিনলাম তো এখনই খুঁজে পাচ্ছি না যে। এই যে ভাই পাইছি দিবি ক্যারেক্টারটা, এখানে দিবি ক্যারেক্টার সেট করে নিলাম। আর এখানে মোকো ক্যারেক্টার সিলেক্ট করতে হবে, মোকো আর কি ক্যারেক্টার যেন সেট করতে হবে, হোয়াইট গাইজ দেখে আসি।
এখানে হায়াতো আর জটা ক্যারেক্টার কিনতে হবে, বাট এখানে আমার আইডিতে হায়াতো নাই, তাই জন্য এখানে জটা ক্যারেক্টার নিয়ে নিলাম। অ্যান্ড আমরা গেম স্টার্ট দেবো। বাট এখানে দেখতে পাচ্ছ আমরা ডায়মন্ড টু থ্রিতে আছি, তাই জন্য আমরা একটা প্লেয়ারের জন্য ওয়েট করবো যে মাস্টারে আছে বর্তমান। তো এখানে আমরা চলে যাবো লোন উলফে। লোন উলফে যাই দেখবো যে লোন উলফের ক্যারেক্টারটা কেমন কাজ করে। আর তোমরা হয়তো ইতিমধ্যে অনেকে জানো না যে লোন উলফের নিউ র্যাঙ্ক আসতে চলেছে, লোন উলফ র্যাঙ্ক। এর আগে অনেকবার, এর আগে একবার মনে হয় আইছিল, যারা পুরাতন প্লেয়ার আছে ওরাই তোমরা জানো। তো এই সিজনে এই আপডেটের আগে বা আপডেটের পরে তোমাদের ওই র্যাঙ্কটা আসতে পারে। তো র্যাঙ্ক ওই র্যাঙ্কের জন্য এই ক্যারেক্টারটা কীরকম হবে এটা এখন দেখবো আমরা। তো ওখানে প্লেয়ারটা ভাই কোন জায়গায় গেল খুঁজে পাচ্ছি না। এখানে প্লেয়ারটা এই যে ভাই এখানে এক গুলি একটা শট আর লাস্ট একটা শট আর লাস্ট শট লাগলে মরে যাবে। মানে ক্যারেক্টার মেরে দিচ্ছে ভাই, ক্যারেক্টারই মরে গেছে দেখছো। মানে লোন ফে ক্যারেক্টারটা ভালোই কাম করবে তোমাদের। তো এখানে প্রথম রাউন্ড শেষ, অ্যান্ড দ্বিতীয় রাউন্ডে দেখো কি হয়। এখানে একটা শট লাগাই দিছি আর প্লেয়ারটা কোথায় যে, আরে ভাই আমার গুলি বেরোচ্ছে না যে, ওইটা এখানে মিডিয়েটটা করে নেই। প্লেয়ারটা দেখো ভাই ড্যামেজ খাওয়ার পরে এমনভাবে রাশ দিচ্ছে যে কি বলবো ভাই, মানে এক বেশি পাওয়ার আর কি, যার কাছে থাকে তার প্রতি কোনো ভয় নাই। তো এখানে ভয় পাচ্ছে না, বাট এখানে আমরা মিটিগেট করা বাদ দিয়ে ওরে দেখায় দিই আমি আমি কি কম পাই নাকি। রাশ দিয়ে দিলাম এন্ড একটা শট ভাই মেরে দিচ্ছে আমারে, মানে একটা শট মিস গেছে আর ওর শট লাগে গেছে তাই মরে গেছে। মিস্টার টেবুলার ভাই আমাকে মেরেছে। এই রাউন্ডে আমরা কি করবো, এখানে ওরকে আমরা অল্প অল্প করে ড্যামেজ দিয়ে একটা দিয়ে মারবো। এখানে মোটামুটি অল্প ড্যামেজ, এখানে গুলাল গুলাল মেরে দিয়েছেন, গুলাল ফাটায় মেরা দিয়ে এখানে সামনে সে এক রাশ দিয়ে একটা টুক্কা মেরে দিয়েছি শেষ। তো এখানে দেখতে হচ্ছে দুই রাউন্ড জিতে গেছে এখানে। আর এখানে তারপরে রাউন্ডে এই সেম কামই কাম করতেছিলাম যে আবার একটা মাসে পঞ্চাশ ড্যামেজ খাইছে এবার। তো এখানে আরেকটা অল্প কিছু টোয়া মেরা মেরা দিলাম, এখানে তিন রাউন্ড অলরেডি বিক্রি হয়ে যায়। তারপর এখানে আমাদের বুকিং পাঠা দেয়, তাই জন্য এখানে আমরা গেম থেকে বাইরে সোজা চলে যাবো গ্রুপে। অ্যান্ড গ্রুপে দেখতে পাচ্ছ মাস্টার প্লেয়ার। তো এখানে আমরা গেম স্টার দিব, গেম স্টার দিয়ে দেখবো যে কীরকম কাম করে সিএস র্যাঙ্কে। তো এখানে দেখতে পাচ্ছ একটা কম্বিনেশন নিয়ে চলে যাচ্ছি আমরা। আর এখানে প্রথম রাউন্ড অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে আমরা গান কিনে সোজা চলে যাবো এনিমির কাছে। তো এনিমির কাছে আসার পর মাক্ষসা ম্যাচ আর আমি নিচের প্লেয়ারটার হেডশট মেরে দেই। হেডশট মারার পর এখানে স্পিড দেখে চলে যায়, অ্যান্ড একেও নক করে দিচ্ছি আমরা। নক পাওয়ার মতো দুইটা প্লেয়ার, এই প্লেয়ারটা দেখো ভাই রশি ঝুলায় ঘুরতেছে, তো এটা ড্যামেজ দেই। বাট এ ভাই কি বলবো দেখো কি হয়। তো এটা আমাকে একটা ম্যাচ চলে আসি সোজা উপরে, বাট প্লেয়ারটা ভাই মানে মিস্টার ট্রিপলের বংশধর নাকি বুঝতেছি না, এমন ঘুরানো ঘুরাচ্ছে আমার। দেখো আবার উপরে চলে গেছে। তো এখানে একে তো ভাই মেরে সারো মরলে মরছে, এরে মারবো ভাই, কত ড্যামেজ খায় মন না ভাই, রশি মেশি ঝুলাই নিয়ে ঘুরতেছে। তো দেখো ভাই আবার কোন দা থেকে কোথায় যায় ভাই। এখানে বোম পাইছি, বোমটা মেরে দেই, এখানে ড্যামেজ খায় মরে যাবে হয়তো বা। গেট খাইছে আমার টিমেট আছে তাও ভাই ভাগে ভাই, এই যে ফুল ড্যামেজ ভাই মরে না কেন রে। এই যে এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসলে মেরে দেবো। আরে ভাই কত ড্যামেজ, ওকে ফাইনালি নক হয়ে গেছে। লাস্ট ওয়ান আছে আর আমি আছি, দেখা যাক কি হয়। এখানে আমার টিমমেটও নক হয়ে রয়েছে ভিতরে, তো ওদেরকে রিভাইভ দিতে জেলা মানে রিক্স আছে আর কি, ক্লিয়ারও দিয়ে দিচ্ছে অলরেডি। এনিমিটা এখানে আছে, প্লেয়ারটা রিভাইভ দিবে এখানে যদি থাকে, তো ক্লিয়ারটা দিয়ে দিলাম আমি। দেওয়ার পর প্লেয়ারটা এখানে দেখো ভাই আমাকে একটা চার্জার একটা মানে সেপে যাবে একটু, তো সেপে এসে আমার টুয়া লাগাই দিছে একটা, এখান থেকে মারা যাবে নাকি ভাই। আরে হেডশট মারা দিছে রে, এ দেখো কীরকম এটা মারছে এখানে, মানে ক্যারেক্টারটা সোজা মারে একটু বেঁকা তেরা যায় যায় না, যেদিক মারবো ওইদিকে যায়। এটাই হচ্ছে একটা একটা নেগেটিভ পয়েন্ট। তো এদিকে আমরা চলে আসি, এই তারপরে রাউন্ডে দেখতে পাই যে এই রশিয়ালা চাচারে এদিকে।
তো এখানে কিছু একটা শট মারি বাট মিস যায়। এখানে আবার আমার উপর রাশ করে দিছে অ্যান্ড ফুল ড্যামেজ দিয়ে দিছে। তারপর আরেকটা প্লেয়ার মানে দুইটা মিলে একসাথে রাশ করে দিছে রশি ঝুলাইয়া। তো এখানে সেপে যাওয়া আমার এসপি অলরেডি খারাপ অ্যান্ড ফুল ড্যামেজ অ্যান্ড এটাকে আবারও মেরে দিছি। মারার পরে যে ভাই রশিয়ালা ক্যারেক্টারটা আমার ক্যারেক্টার দেখো চালছে, ওকে আমাকে একটা ম্যাচ চলে যাবেন পঁচিশে একটা শট অ্যান্ড ভাই নক করে দিছি আবারও। মানে এদের কি বলবো ভাই, রশি মশি ঝুলাই নিয়ে চলে আসে, মারলে ময় না। তো এখানে আমার টিমমেট সব কটা শেষ, আমি একা। তো এখানে আমার সামনে প্লেয়ারটা আছে, আমার ক্যারেক্টারটা চার্জ হওয়ার চার্জ হয়ে দিলাম, আমাকে একটা ফুল চার্জ হয়ে গেছে অলরেডি। ওই প্লেয়ারটা দেখো কি করতেছে, আর আমার এখানে পুরো আবল তাবল হয়ে গেছে, বুঝছিলাম না কি করবো। দেন ক্যারেক্টারের মধ্যে ক্যারেক্টার পঁচিশ খায়, আর আমার কাছে কোনো কভার নেওয়ার জায়গা না থাকার কারণে এখানে আমি মরে যাই। আর আমরা দুই রাউন্ড হেরে গেছি টানা। তো এখানে দেখতেছি আমাদের মানে এই যে ভাই পঞ্চাশ ড্যামেজ খাইছে একে, ওই কিলার ভাই নক করে দিয়েছে আমার টিমমেট, আর আমার মাখুসা মারছে। আর এখানে এই ক্যারেক্টার দিয়ে কিন্তু ও ভালো খেলা যাচ্ছে আগের চেয়ে অনেক। তো এখানে আমাকে মেরে দিয়েছে, আর গেমটা হেরে গেছে আমরা। তো এখানে এআই এর ক্যারেক্টারকে আমরা আউট অফ টেন নাইন দেবো এখানে, কারণ এআইটা বেস্ট ছিল ভাই। আর এমনিতে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।